না? সে কি গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা?
উকিল সাহেব চুপ করেন, উকিল সাহেব চুপ করেন। কাঠ করে দাঁড়ানো একটা পশুরে বাঁচানোর জন্য আমার ফুলের মতো মায়ার চরিত্র আর কলঙ্কের দাগ দিয়েন না। আপনাদের মতো উকিলরা মায়া মানুষগো সাক্ষীর কাঠ গড়ায় দাঁড় করে প্রশ্ন বাণে বিদ্ধ করে তারে বিবেকের এমন প্রান্তে এরা দাঁড় করে দেন যেখান থেকে সে সত্য প্রকাশে অক্ষমতা প্রকাশ করে আদালত থেকে কাঁদতে কাঁদতে চলে যায়, নয়তো বা চিৎকার করে কয়ে দেয় তার সাথে কখন কোথায় কিভাবে কি হয়েছিল। আরে আপনাদের মতো উকিলরা কেসে জেতার জন্য প্রকাশ্য আদালতে নিজের মায়েরও ল্যাংটা করতে দ্বিধা করেন না।
I object your honour.
পুরো আদালতের সামনে একটা শিশুরে বেজ্জতি করবেন, তার কোনো অবজেকশন নাই। অথচ আমি একটা প্রশ্ন করছি, এর লেগে অবজেকশন অবজেকশন কইরা চিৎকার করতেছেন। Your honour, খুব ভালো হয়েছে আমার মাইয়া মরে গেছে। বাইচা থাকলে তারে নিয়ে কি করা হইতো, তারে কি প্রশ্ন করা হইতো, ভাবতেও আমার গাটা শিউরে উঠতেছে। ও কি করে কইতো আল্লাহকে কে কি করা হয়েছিল। Your honour, আমি শাহিরে খুন করছি, আমি স্বীকার করতেছি আমি শাহিরে খুন করছি। কেন খুন করছি তা সাফাই গাওয়ার জন্য এই আদালত আমি আসি নাই। আমি আইছি আমার মাইয়ার ধর্ষণের ইনসাফ চাইতে। কতদিন একটা মা বাবা তার সন্তানের ধর্ষণের বিচারের জন্য আদালতের দুয়ারে মাথা কুটব? কতদিন আইনের পবিত্র ঘরে নিজের দীর্ঘশ্বাস ফেলবো? কেন কেন এই দেশে এমন একটা আইন হইতেছে না যেখানে ধর্ষকের সাজা সোজা ফাঁসি হইব, ফাঁসি হইব? পত্রিকার মধ্যে দেখি আমার ফুলের মতো আরো অনেক মাইয়া প্রতিদিন ধর্ষণের শিকার হইতেছে। এই দেশের সবচেয়ে একটা বড় সমস্যা your honour, কিন্তু তার বিরুদ্ধে আমরা যুদ্ধ কেন ঘোষণা করতেছি না? কেন তার বিরুদ্ধে কঠোর আইন হইতেছে না your honour? জজ সাহেব, আমি আপনার কাছে হাত জোর করে ভিক্ষা চাইতেছি, এমন একটা রায় আজ আপনি এনে শোনান যা বিচারের ইতিহাসে নতুন দিগন্তের সূচনা করে দেয়। ছোট ছোট শিশুকে ধর্ষণ করার আগে ধর্ষক পশুগুলান যাতে ভয় পায়, হাজার বার নিজেদের পরিণতির কথা ভাইবা লয়, নিজেকে পরিণতির কথা ভাইবা লয়।
জজ সাহেব, আমি কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না, করতেও চাই না। আমার যা করা উচিত মনে হয়েছে আমি তাই করছি। আমার মনে তার জন্য কোনো আফসোস নাই। আমার কি সাজা হইব তারও কোনো পরোয়া আমি করি না। আমার পুরা দুনিয়াই তো নষ্ট হয়ে গেছে জজ সাহেব। আপনার কাছে আমার একটাই অনুরোধ, এমন একটা রায় শোনান জজ সাহেব, যাতে ওদের মতো পশু আমাকে মতো পরিবারে নষ্ট করতে না পারে। নিজের চোখের সামনে এমন বিচার দেখতে চাই জজ সাহেব, যাতে সব বাবা মা বিশ্বাস করে আদালতে গেলে বিচার পাওয়া যায়, মানুষ বিশ্বাস করে দেশে আইনের বিচার হয়। বাস, আমার আর কিছু কওনের নাই, কিচ্ছু নাই।
Your honour, আসুন স্যার। আমি ইন্সপেক্টর মমিন, রায়পুর থানা। উনি মোহাম্মদ শফিউদ্দিন, সাথে তার বোন। শফি সাহেব নিজের চোখে ডন শাহী ও আরজুরে ফুলরে রেপ করতে দেখছে। উনি এই কেসের প্রত্যক্ষ সাক্ষী। আমি আদালতের কাছে অনুরোধ করতে আসছি, শফির সাক্ষী আইজি আদালতে গ্রহণ করা হোক।
Permission granted.
Thank you sir. Sir
জজ সাহেব, আমি মোহাম্মদ শফিউদ্দিন, নিজের চোখে আমি।
কারণ দেই স্যার, আমার স্ত্রীর সন্তান কোথায়?
আমার কাছে আছে, সহি সালামতেই আছে।
স্ত্রীর সন্তানটা কোন সময় ফিরিয়ে পামু?
সাক্ষী হয়ে যাক তারপর।